আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকের যে ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি সেটি হচ্ছে গিটহাব। গিটহাব অসাধারণ একটি সিস্টেম যার মাধ্যমে আমরা বিভিন্ন রকমের কাজগুলো করে থাকি। বিশেষ করে আমরা যারা সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, ওয়েব অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করি বা ওয়েব রিলেটেড বা প্রোগ্রামিং রিলেটেড বিভিন্ন কাজ করি, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ওকে, তো গুরুত্বপূর্ণ বলতে যেমন কিছু বুলেটিং পয়েন্ট দেখছেন, এই পয়েন্টগুলোর কিছু বিষয় থাকে যে বিষয়গুলো আসলে আমরা বুঝলে বুঝতে পারবো যেগুলো আসলে কতটাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। তো গিটহাব বিশেষ করে ক্লাউড বেজ একটি প্ল্যাটফর্ম যেখানে আমরা আমাদের কোডগুলোকে রেখে থাকি। তো কোডগুলোকে রাখার কয়েকটি রিজন থাকে। রিজনগুলোর মধ্যে যেমন কন্ট্রোল ভার্সন, বা যেটাকে আমরা বলে থাকি ভিসিএস, ভার্সন কন্ট্রোল সিস্টেম। তো এই বিষয়টা একটু সহজভাবে বলি। যেমন আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের সাইটে দেখে থাকি ভার্সন আপডেট হয়, রাইট? যেমন ওয়ার্ডপ্রেসের কথাই বলা যাক। ওয়ার্ডপ্রেসের গত এক মাস আগে দেখা যাচ্ছে ভার্সন ছিল কি 6.0.0। এক মাস পরে তারা দেখা যাচ্ছে কি করেছে 6.0.1। এক্স্যাক্টলি তার একটা ভার্সন আপডেট দিয়েছে, মানে তাদের কোডের কিছু পরিবর্তন এসেছে এবং সেই কোডের পরিবর্তনের উপরে ভিত্তি করে কিছু রিসোর্স তারা আপডেট করেছে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে মেনটেন্স করার জন্য ভার্সন কন্ট্রোল সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই ভার্সন কন্ট্রোল সিস্টেমগুলো বিশেষ করে গিটহাবের মাধ্যমে করা হয়ে থাকে। যে বিষয়গুলো আমরা দেখব যে কিভাবে ভার্সন ইউজ বা গিটহাব ইউজ করে আপনি ভার্সন কন্ট্রোল করবেন। ওকে, তো এই হচ্ছে একটা বিষয়। দেন আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ যেটি আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে। ধরুন আপনি একটা প্রতিষ্ঠানে জব করেন, ঠিক আছে? এখন আপনার প্রতিষ্ঠানে মোটামুটি 5 জন ডেভেলপার রয়েছে। 5 জন ডেভেলপার একই প্রজেক্ট নিয়ে কাজ করছেন। এখন আপনাদের মধ্যে একটা কোলাবোরেশন প্রয়োজন পড়ছে। কোলাবোরেশনটা কি? যে দেখা যাচ্ছে সবার কি কাজ ভাগ করে আমরা নিয়েছি, যে আমরা অমুক রিসোর্স নিয়ে কাজ করব বা অমুক মডিউল নিয়ে কাজ করব, আমরা অমুক মডিউল নিয়ে কাজ করব, এরকমভাবে আর কি আমরা ভাগ করে নিয়েছি। তো ফাইনালি আমাদেরকে এখানে কোলাবোরেট করতে হয়। এই কোলাবোরেট করার পরে আমরা কোডগুলোকে যে মার্জ করি, একত্রিত করি, তার জন্য গিটহাব প্রয়োজন পড়বে। ওকে, ব্যাকআপ বা অ্যাক্সেসিবিলিটির বিষয়টা যদি বলি, ব্যাপারটা এরকম যে দেখা যাচ্ছে আপনি কোড নিয়ে কাজ করছেন লোকাল পিসিতে, আপনার লোকাল মেশিনে। এখানে কাজ করতে গিয়ে অনেক সময় কি হতে পারে, আমাদের কোডগুলো কিন্তু দেখা যাচ্ছে আপনার অনেক কাজ করেছেন, তো কোডগুলো আমাদের দেখা যাচ্ছে পিসি ক্র্যাশ করার কারণে বা হার্ড ড্রাইভ ক্র্যাশ করার কারণে আমাদের দেখা যাচ্ছে কোড হারিয়ে গেছে। একজ্যাক্টলি অবশ্যই একটা ব্যাকআপ করার প্রয়োজন ছিল। মজার বিষয়টা হচ্ছে যখন আপনি গিটহাব নিয়ে কাজ করবেন, কোড করেছেন, এই কোডগুলোকে আমরা ব্যাকআপ করে রাখতে পারবো, ইনস্ট্যান্ট কোডগুলোকে ব্যাকআপ করে রাখতে পারবো, পরবর্তীতে যে কোনো সময় কোডগুলোকে অ্যাক্সেস করতে পারবো। এটা কি বলা হচ্ছে ব্যাকআপ অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি।
ডকুমেন্টেশনের ব্যাপার। ডকুমেন্টেশন ব্যাপারটা এরকম যে আমরা আমাদের কোডগুলোতে চমৎকারভাবে আমাদের প্রোগ্রামের বা আমাদের সফটওয়্যারের বা আমাদের ওয়েবের বিভিন্ন রকমের যে রিসোর্স, সেই রিসোর্সগুলো কোনটা কি রিপ্রেজেন্ট করছে, এই বিষয়গুলো আমরা কি ডকুমেন্টেশন করে নোট ডাউন কিন্তু করে রাখতে পারি। তার জন্য যেমন বিভিন্ন রকমের ফাইল রয়েছে, লাইক মার্কডাউন বা এমডি ফাইল, হ্যাঁ, যেটা গিটহাবে কিন্তু আমরা দেখবো আর কি, যে কীভাবে মার্কডাউন ফাইল নিয়ে কাজ করতে হয়। একটা প্রোগ্রাম করেছেন বা একটা মডিউল তৈরি করেছেন, সফটওয়্যার মডিউল বা একটা ওয়েব অ্যাপ্লিকেশন করেছেন, এখানে কি কি ফিচার রয়েছে সব কিছু কিন্তু এখানে আমরা দেখতে পারি। Open source contribution, exactly open source কন্ট্রিবিউশনটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যারা বিশেষ করে ডেভেলপমেন্ট নিয়ে আমরা কাজ করি তাদের জন্য। ওকে, তো ওপেন সোর্স কন্ট্রিবিউশনের মূল যে বিষয়গুলো, সে বিষয়গুলো আমরা কি করব, সে বিষয়গুলো আমরা কিন্তু আমাদের গিটহাবের মাধ্যমে কাজ করব। তো ওপেন সোর্স কন্ট্রিবিউশনের মূল যে ব্যাপারটা আমি এই ভিডিওর শেষের দিকে কিন্তু অনেক মানে বেশি আলোচনা করব। বিভিন্ন কমিউনিটিগুলোতে আপনি হচ্ছে আপনার যেই অ্যাক্টিভিটিসগুলো বা আপনার কাজগুলো, হ্যাঁ, সেগুলো কি করতে পারবেন, পুল করতে পারবেন। তো এই যে বিষয়গুলো থাকবে যেগুলো আমরা আশা করি দেখব। তো যাই হোক, আশা করি গিটহাবের এই সেশন থেকে আপনাদের গিটহাব রিলেটেড যত রকমের বিষয় প্রবলেম থাকে, বা আমরা বিশেষ করে অনেকে আছে একদম নতুন সফটওয়্যার ডেভেলপমেন্ট আসতে যাচ্ছি, ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টে আসতে যাচ্ছি, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। আমি আশা করব ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছু কমপ্লিট করবেন। ওকে, সো সবাই ভালো থাকবেন, দেখা যাচ্ছে নেক্সট সেশনে। আল্লাহ হাফেজ।